রক্তদান জীবনদান। এক বোতল রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে। রক্তের কোনো বিকল্প নেই। ইতিমধ্যে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও রক্ত সংকট চলছে। এই সংকটময় মুহূর্তে উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে এনএসএস এর উদ্যোগে মঙ্গলবার উদয়পুরে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে এর উদ্বোধন করেন গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেব রায়। এছাড়াও উপস্থিত ছিলেন উদয়পুর পৌরসভার চেয়ারম্যান শীতল মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুতপা সুর, বিদ্যালয়ের শিক্ষিকা মণিদীপা চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, রক্তদানের মতো মহান দান আর কিছু হতে পারে না। উদয়পুর ইংলিশ মিডিয়াম বিদ্যালয় মঙ্গলবার যে রক্তদান শিবির করেছেন তা একদিনে করলে হবে না। প্রতি তিন মাস অন্তর অন্তর আজকের যারা রক্তদান করেছেন তাদেরকে এইভাবে রক্তদান করার জন্য গুরুত্ব আরোপ করা হয়।
দিতে পারবো না বয়সের জন্যে, সে যাই হোক আলাদা ব্যাপার। যেটা বলছিলাম যে তোমরা যারা রক্ত দিবে এখন বা আগামী দিনে দিবে, তোমাদের খুব ভালোভাবে জানতে হবে আমার কি উপকার রক্তটা দিলে। রক্তটা দিলে তোমাদের যেটা উপকার, দু তিনটা উপকার আমি মনে করি সেটা খুব ভালোভাবে তোমাদের জানা উচিত। প্রথম উপকার মেন্টাল স্যাটিসফ্যাকশন, আমার কারণে একটা মানুষ বাঁচলো। এই যে একটা মানুষ মানসিক তৃপ্তি, মনের তৃপ্তি, এর চাইতে বড় কিছু পাওয়া হতে পারে না। এই যে একটা মনের আনন্দ, আমার রক্তের কারণে একটা লোক বাঁচলো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.